কেমন ঘিসটা রেখে দিয়েছে, ধর এগুলো সব কাচিয়ে দিবি কালকের মধ্যে। কালকে যখন সকালে পরিষ্কার পাই আমি। এই শোন, আ দেখ ভাল, এই খাবারগুলো আমি খেতে পাচ্ছি না, তুই খাইয়ে দে বুঝলি না। আর রাতের জন্য আমার তরকারি রেখে দিবি, সব শেষ করে দিন না। রাতে যখন আসে নি আমি তরকারি পাই, নাহলে বুঝে নিবি।
ঠিক আছে। একটুকু তরকারি একটুকু ভাত বলছে খাবি, খাবো এগুলাই কি করবো, পরে খাবো। কাজগুলো করে নি তারপরে খাবো পরে।
এই কি করছিস?
ঝাড়ু দিছি গো।
এগুলা ধর, এগুলো সব কাচিয়ে দিবি কালকের মধ্যে। কালকে যখন সকালে পরিষ্কার পাই আমি, তুই দেখি নাই আমি খুলে দিয়ে কেন গেছি? হ্যাঁ, তুই চেক করবি না আমার জামা কাপড় ঠিকঠাক আছে না নাই? দেখ একদম কত ময়লা আছে, দেখ না এগুলো হাতগুলো দেখ, দেখ তুই এগুলো দেখতে পাই না? কানা বটি কি উল্টা পাল্টা কাজ করে থাকি সবসময়।
ঠিক আছে আমি কাচিয়ে দেবো দাও।
কাছে একদম রেডি চাই সকালের মধ্যে, বলে দিচ্ছি আয়রন টায়রন করে রেডি করে রাখবি, নাহলে দেখবি আমার লা খারাপ কেউ হবে নাই। একটা কাজ ঠিক করে করতে পারে নাই।
সবেই তো ভালো করে কাছে দি, রোজ প্রত্যেকদিন আমি কাপড়গুলো কাচি, তা বলছি তুই কাচিয়ে দিস না, ময়লা আছে। তো এগুলো যদি রোজই পরে তো না ময়লা হবে। হ্যাঁ হাতগুলা রোজ কাচি দিই তাও বলে কাচি নাই। হে ঠাকুর আমাকে একটুকু সম্মান করে না আমার বর। ভগবান কতদিন এমনি করব, কতদিন এমনি থাকবো বিনা সম্মানে আমি?
এ দেখ না গ্লাসটা কেমন ঘিসটা রেখে দিয়েছে, ধর পরিষ্কার করে ধুতে পারি না একটু
হ্যাঁ তো তুমি তাহলে এমনি ফেলে দিবে গো।
তো ফেলবো না। গ্লাসটা দেখ, গ্লাসটা এগুলো কি বটে দেখ না, এগুলো ধুতে পারি না, হাতে কি জোর নাই? তাহলে মাছ ফুরাতে না ফুরাতে তোকে বিম্বার হ্যান ত্যান রানে দিই তোকে এত কিছু, আর এরকম বাসনগুলো পরিষ্কার এসে রেখে দিই নোংরায় ঘিসটা গুলোর মতো। কেমন দেখ না, এক্সট্রা এক্সট্রা গন্ধ করছে, শুং শুং
ভালো করে মাজি আমি, বুঝলে? দু একটা এমনি থাকে যদি কি করবো হড়বড়ির মধ্যে।
এগুলা ভালো করে। কাল দিন যখন আমার বন্ধু বান্ধব গুলো আসবে তখন কি বলবে যে তোর বউটা দেখ না ঘিসটা বাসন আমাদেরকে খাওয়াচ্ছে, আইঠো বাসন খাওয়াচ্ছে, এক্সট্রা নিয়ে গন্ধ করছে। তোর বাপের ঘরের গুলাকে এমনি খাওয়াবি, আমাদেরকে খাওয়াতে আসিন না।
দাও।
আর দাও জানো দেখবি সব ঘরের সব বাসনগুলো এরকম আছে, আমি ঘর থেকেই তো ঘুরে আলি। ধর এগুলা, এই বাসন আমি আর কোনোদিন খাবো নাই, আমার জন্য প্রতিদিন নিয়ে আসবি বুঝলি না। এত কিছু খরচা করেও যখন আমি এরকম ভাবে খাবো তাহলে তো আমি প্রতিদিন এনে খাবো বাজার থেকে কিনে এনে। তোকে রেখে তাহলে কি লাভ আমার? যখন বাসনে ধুতে পারি নাই কি জন্য তোকে নিয়ে আসছি এখানে আমরা? বাসন ধোয়া কাপড় কাচার জন্যই না।
বিয়া করে নিয়ে এসেছি আর বলছে কি কাপড় কাচা বাসন ধোয়ার জন্য নিয়ে এসেছি। তাহলে কি দরকার আমাকে বিয়া করার জন্য? একটা কামিন আনতে পারতি, মাস পুরালে বেতন দিত। যদি বউ করে নিয়ে এসেছি তো কাপড় কাচা বাসন ধোয়াবার জন্য। আমার যখন সম্মানই করতে পারিনি তখন একটা কামিন নিয়ে আসবি কেন? মাস পুরালে বেতন দিবি কামিনটাকে, ফালতু আমাকে এনেছি।
রাহুল, তুই বড়টা কি কি করে সেটা আমি তো সবসময় করতে থাকি, ভালোবাসি না কথা ছাড়া ঘর থেকে গোটাই শুনতে পায়।
হ্যাঁ কি হলো? কই গো? না তুই জানি না গো, বহুত হারামি বটে জানি। আমার জামা কাপড় টাপড় কাঁচা নাই, বাসন টাসন আঠো রাখিয়ে দে।
আর সে হতেই পারে, তাকে সবসময় আমি করবি বল? আমি করিস না, ভালোবাসি একটু।
না দমে বদমাস বটে, ওর সাথে আমি বকি নাই, না শুধরালে মাথায় চেপে থাকবে বুঝলি না।
না না, আপনি করিস না, ওকে মনটা পারবো না, গাছ হয়ে যাবে।
বউ বটে, বউয়ের মতোই রাখতে হবে গুহাকে, মাথায় চেপে দিলে বিপদ আছে। কাল দিন দেখছি না কি ঘটনা ঘটছে, ওরকমই রাখতে হবে।
সে ঘটনা হতেই পারে। তারপর তুই ওরকম লোকের পিছনে খেতের মতন করবি, খামারটা জল করে দিচ্ছিস সবসময়।
বলবো না না ইয়াকে, ওখানে তো কিছু বললে চেঁচাবে। আমাকে কি একটুকু সম্মান করে বউ বলে? একটু সম্মান করে না, আমার এত খারাপ লাগে না সবসময়। আমার কেমন করতে থাক, ছিঁড়া শাড়িটা পরে আছি বলবো যাইনি কিছু, যা বটে বটে বলেই দিই। ও গো শোনো,
কি হলো কি হলো বল?
বলছিলি কি বলে, আমার যেন শাড়িটা ছিঁড়ে গেছে, এই সিপটা পিন দিয়ে রেখেছি আমি, তো আমার সাথে একটু বাজারে কিনে দেবে আমাকে শাড়ি? অনেকদিন পরে আছে, ছিঁড়ে গেছে।
শাড়ি নিয়ে কি করবি তুই? কোথায় যাবি ঘুরতে? সে তো ঘরেই থাকি, এগুলাই করে থাক।
এগুলো কতদিন আমি পরে থাকবো? রংটাও খেসটাই গেছে, ছিঁড়ে গেছে। ছিঁড়া শাড়িটা পরে তোমার ভালো লাগবে? কেউ যদি কোনো কুটুম জন আসে তোমারে কি বলবে যে বউটাকে কেমন করে রেখেছি, আড়ে আড়ে বলবে কি ওরে ছিঁড়া শাড়ি পরে ঘুরে গুলো বউ।
কে আমাদের ঘরে আসছে সে বলতে যাবে? বাপের ঘর থেকে কটা শাড়ি নিয়ে এসেছি, এগুলাই করে থাক বলছি। কোথায় যেতে হবে না বাজার টাজার? যেমন বাপের ঘর থেকে গাদা গাদা শাড়ি এনে দে, এমন ভাবে কথা বলছি তুই আমার সাথে।
তো তারপরে ছেঁড়া শাড়িগুলো পরে থাকবো।
তোর মা এনে দিতে পারে না বাপের ঘর থেকে?
মা তো অবস্থা খারাপ বলি রে তোমার সাথে বিয়া দিয়েছি।
তা আজকে কতদিন হলো বিয়া করা, আজ পর্যন্ত একটা শাড়ি এনে দিয়েছে? আজ পর্যন্ত তো আমি দেখলি নাই কোনোদিন যে বেটি নিয়ে চিন্তা করলো, শাড়ি এনে দিল, প্যান্ট এনে দিল, কোনো কিছু আমার জন্য কিছু এনে দিয়েছে আজ পর্যন্ত?
তুমি তো কিছুই দাও না আমাকে, তুমি তো কোনো সম্মানই করো না।
সম্মান করিনি তোকে আমি, মানে তোর বাপের ঘরের গুলো হলে সম্মান করে তোকে, আর আমি সম্মান করিনি বলে রয়েছি। ফালতু মুখ করবি না আমার সাথে, ঘর থেকে বের করে দেবো। চল বেরা আমাদের ঘর থেকে,
আর বলবো না, আর করবো না আমি।
চল বেরা এখান থেকে, চল। আজ তোকে বাপের ঘরে পৌঁছে দিয়ে আসবো, বেশি বাপের ঘরে গুনগান করি না। চল চল বাপের ঘর, আর কোনোদিন আমাদের ঘরে আসিন না, বাপের ঘরে থাকবি তুই।
এ কি হলো রে, তোরা কি করছিস এগুলা? হ্যাঁ, আর বউটাকে বের করা আছে কেন এদিকে?
তর্ক করছে মুখে আমার সাথে,
তো তা বলে এরকম রাস্তায় বের করে দিবি বউটাকে? হ্যাঁ, একটু সম্মান করতে শিখ, মেয়া ছেলে বটে, মেয়া ছেলেকে সম্মান করবি তবে না সবাই তোকে সম্মান করবে।
বাপের ঘর পাঠিয়ে দিচ্ছি,
একদম অত বড় হয়ে গেছে, বুদ্ধি হইলো না তোর।
তর্ক করো তুমি।
তর্ক করলে হবে? তর্ক করলে তো করলো। হ্যাঁ, সবার ঘরে তো এরকম টুকটাক ঝগড়া হয়, তা বলে বের করে দিবি রাস্তাতে লোকজন কি বলবে? আর তোদের ঘরে রোজই অশান্তি আমি শুনতে পাই, তা কোনো বলি নাই। আজকে তুই বউটাকে বের করালি বলে বলতে আলি। হ্যাঁ, ওরকম করিস না, যা বউটা ঘর ঢুকে যা। আর মেয়ে ছেলেদেরকে সম্মান করতে শিখ। আর ঘরের বউগুলাকে যা দেখবি কেমন রাখিয়েছে সবাই, আর তুই নিজের বউটাকে কেমন করে রাখছি? হ্যাঁ, মারে ধরে বের করান দিয়েছি। আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে মেয়া মহিলা, আমাদের রাষ্ট্রপতি হচ্ছে মহিলা। হ্যাঁ, মহিলাদের কত ইয়া, মহিলাদেরকে সবসময় সম্মানের সাথে রাখবার বটে মাথার উপরে। আর তুই সেটাকে কেন মারে পিঠে বের করে আন দিচ্ছি? ওরকম করিস না, ওই ভুলটা করিস না, যা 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 ঘর নিয়ে যা, ওরকম আর করিস না।
ঠিক আছে চলো, আমার ভুল হয়ে গেছে, আর আমি কোনোদিন করবো না। চলো ঘর চলো, চলো আজকে বাজার চলো, কি কিনবে বলো? চলো রাগ করো না।